বিশেষ পরীক্ষা যারা দেয় তারা সকলেই মেধাবী কেউ মেধার বাইরে না এমনকি যারা তারা কিন্তু একসাথেই সব পরীক্ষা দেয় রিটেনে সকলকেই পাশ করতে হয় সেই পাস করার থেকেই কিন্তু তাদের চাকুরিটা দেওয়া হয় এখন সেখানে কোথায় কি সংস্কার কি আপত্তি যেটা কোনো স্পষ্ট না তাদের যে দাবিনামা ওই দাবিনামায় কিন্তু আবার এটাও বলা আছে একটা দাবিতে যে যেখানে কোটায় পাওয়া যাবে না সেখানে মেধা তালিকা থেকে দেওয়া হবে তো ওটা তো বহু আগের থেকে আমরা কার্যকর করেই ফেলেছি তারা কি এটাও জানে না এমনকি আমার দুঃখ লাগে যে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো কোনো প্রফেসর বা অন্য শাহজালার বিশ্ববিদ্যালয় বা অনেক বিশ্ববিদ্যালয়ের প্রফেসর তারাও আবার এই সুরে কথা বলছেন কিন্তু তারা এটা দেখেনি নাই যে আমরা ইতিমধ্যেই কিন্তু মেধা তালিকায় নিয়োগ দিয়ে যাচ্ছি আর নিয়োগ যদি না দিতাম তাহলে সাতাত্তর ভাগ বা সত্তর ভাগ নিয়োগ কিভাবে পেত তারা আর যারা কোটায় পাচ্ছে তারাও তো মেধাবী সেখানেও তো মেধার থেকেই দেওয়া হচ্ছে তো ওই কোটার মধ্যে যাদের মেধাবী সেই মেধাবী যদি আমি ধরি তাহলে দেখা যায় শতভাগই মেধাবী পাচ্ছে তারপরেও আন্দোলন তো ঠিক আছে আজকে সকালে আমার কাছে যখন ছাত্রলীগের প্রেসিডেন্ট সেক্রেটারি আসলো যে আমরা তিন দিন ধরে ঘুমাতে পারছি না করতে পারছি না আর তাছাড়া একটা ব্যাপার এই চৈত্রের রোদ্রের মধ্যে এই ছাত্র ছাত্রীরা রাস্তায় বসে আছে এই রোদ্রে বসে থেকে তো সবগুলি তো অসুখ বিসুখও হবে তারপরে তার রাস্তা বন্ধ করে রাখছে এমনি যানজট তো আমাদের তীব্র যানজট রুগী যেতে পারছে না হাসপাতালে হয়তো গাড়িতেই মারা যাচ্ছে কেউ অফিস আদালতে যেতে পারে কাজকর্ম করতে পারছে সমস্ত জায়গায় এই ধরনের একটা অবস্থা এবং জেলায় কোটা আছে কিন্তু সেই জেলায় জেলায় যে ইউনিভার্সিটি সেখানেও তারা রাস্তায় নেমে গেছে তারা যখন নেমে গেছে যখন জেলায় যারা তারাও চায় না যখন এরাও চায় না কেউই চায় না তখন স্পিকার তার মধ্যে বলে দিয়েছে যে বলতো কোনো কোটাই থাকবে না কোনো কোটারই দরকার নাই কোটা টোটার দরকার নাই ঠিক আছে বিসিএস যেভাবে পরীক্ষা হবে মেধার মাধ্যমে সব নিয়োগ হবে এতে তো আর কারো আপত্তি থাকার কথা না আমরা কোনো শ্রেণীর যেন বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখেই আমাদের সংবিধানে আছে অনগ্রসর যারা তারা জন্য বঞ্চিত না হয় সেদিকে লক্ষ্য রেখে আমাদের যারা ক্ষুদ্র নির্গোষ্ঠী তাদের জন্য একটা কোটা আমাদের মহিলারা আগে মহিলাদের কি অবস্থা ছিল আমি ছিয়ানব্বই সালে যখন সরকারে এসেছি তখন কি একটা মহিলা সচিব ছিল বা কোনো সরকারি উচ্চ পদে চাকরি পেত পুলিশের কোনো পদে চাকরি পেত একজন মহিলাও কি হাইকোর্টে জজ ছিল কোথাও কেউ ছিল না আমি স্পিকার এমনকি আমি আপনাকে বলি পাকিস্তান আমলে জুডিশিয়াল সার্ভিসে মহিলারা ঢুকতে পারবে না এই আইন ছিল যা স্বাধীনতার পর জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেই আইন পরিবর্তন করে দেন এবং মেয়েদের ঢোকার সুযোগ করে দেন এবং চাকরিতে মেয়েদের জন্য দশ পার্সেন্ট কোটাও করে দেন এবং নির্যাতিত নারীদের ব্যাপারেও তিনি বলেন এখন দেখি আমার মেয়েরাও নেমে গেছে রাস্তায় কোটা সংস্কার কোটা চায় না সংস্কার বা যেটাকে আমি ধরে নেব তারা কোটা চায় না এবং যখন আলোচনা হয়েছে আমাদের সেতু মন্ত্রী ওবায়দুল কাদের সাথে তখন যে মহিলা প্রতিনিধিরা ছিল তারা বলে দিচ্ছে স্পষ্ট তারা কোটা চায় না তারা মানে পরীক্ষা দিয়ে চলে আসবে খুব ভালো কথা আমি তো খুব খুশি কারণ আমি নারী ক্ষমতায়নে সব থেকে বেশি কাজ করেছি আজকে সব জায়গায় নারী তাদের অবস্থানটা আছে প্রত্যেকটি জায়গায় আমি বেছে বেছে দিয়েছি ঠিক যখন চায় না তখন দরকারটা কি তাহলে কোটা পদ্ধতিরই দরকার নাই আর যারা এরকম মানে প্রতিবন্ধী বা ক্ষুদ্র নির্গী তাদেরকে আমরা অন্যভাবে চাকরি ব্যবস্থা করে দিতে পারব তারাও জয়েন করতে পারবে কিন্তু এই কোটা নিয়ে এই আন্দোলন আমি ছাত্রদের বলবো যে তাদের আন্দোলন তারা করেছে যথেষ্ট এখন তারা ক্লাসে ফিরে যাক আর এই বিচের বাড়ি কারা ভেঙেছে লুটপাট কারা সে লুটের মাল কোথায় আছে কার কারা কাছ আছে ওই ছাত্রদেরকেই তা খুঁজে বের করে দিতে হবে সেই সাথে সাথে যারা এই ভাঙচুর লুটপাটের সাথে জড়িত তাদের অবশ্যই বিচার হতে হবে ইতিমধ্যে গোয়েন্দা সংস্থাকে আমরা নামিয়েছি এটা তদন্ত করে বের করতে হবে এবং সেই ক্ষেত্রে আমি শিক্ষক ছাত্র তাদেরও সহযোগিতা চাই কারণ এত বড় অন্যায় আমরা কোনো মতে মেনে নিতে পারি না এখনো আমাদের শিক্ষক যারা এখনো বেঁচে আছে যখন তাদের দেখি আমরা তাদেরকে সম্মান করি এখনো সম্মান করি আমি প্রধানমন্ত্রী হই যাই হই যখন আমি শিক্ষকের কাছে যাই মনে আমি তার ছাত্রী সেইভাবেই তাদের সাথে আচরণ করি গুরুজনকে অপমান করে শিক্ষা লাভ করা যায় না সেটা কিন্তু প্রকৃত শিক্ষা হয় না হয়তো একটা ডিগ্রি নিতে পারে প্রকৃত শিক্ষা হয় না মাননীয় স্পিকার